শিওর, আমি কিন্তু আপনার বারবার মানা করছি।
শিওর। হ্যাঁ আমি শিওর ভাই, আমার তো কেউ দেয় না, আমি দেয়। এই দেখেন ভাই, আমার লগে কিন্তু কিছু নাই।
না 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 না, অক্সিজেন নাই। পঞ্চান্ন মিনিট। হ্যাঁ
আর এখানে কোনো পাইপ টাইপও নাই, ঠিক আছে?
না, হ্যাঁ পঞ্চান্ন মিনিট।
পঞ্চান্ন মিনিট।
জুতা নেন খাবার।
জুতা ছাড়া ভাই নিচে কাটা আছে।
জুতা নাই কি? জুতা দিয়ে কি আবার ই করবেন? এই
হ্যাঁ বেটা, জুতা দিয়ে শ্বাস নেবে কেমন? জুতা কিছু আছে?
এই challenge টা আপনি শাসন নিতে পারবেন কিনা?
অবশ্যই আমি পনেরো থাকতে পারবো ভাই, এই সব জিম্মা দিয়ে যাম ভাই।
পনেরো মিনিট পানির নিচে থাকবে, পনেরো মিনিট। এইটা অবাস্তব কথা, সে সেটা বলতেছে না বাস্তব। সে পনেরো মিনিট ডুব দিয়ে থাকবে। পনেরো মিনিট ডুব দিয়ে থাকলে সে পেট ভরে যা খাবে তাই আমরা খাওয়াবো, এরকম একটা সিদ্ধান্ত।
ভাই এই শীতের মধ্যে কিন্তু
এই শীতের শীতের সন্ধ্যা ভাই ভালো করে চিন্তা ভাবনা করেন।
ভালো করে চিন্তা ভাবনা করো ভাই, পনেরো মিনিট থাকবো, কোনো কোনো এক মিনিট আগে উঠবো না।
আল্লাহ না করুক যদি কোনোভাবে কোনো দুর্ঘটনা হয়ে যায়, শিওর, আমি কিন্তু আপনার বারবার মানা করছি।
হ্যাঁ কেউ দেয় না, আমার তো আমি দেয়। শিওর। হ্যাঁ আমি শিওর ভাই, আমার তো কেউ দেয় না, আমি দেয়, আমিই দেয়।
ওকে, তাহলে
হ্যাঁ এই সব জিম্মা ভাই, ঠিক আছে?
আচ্ছা এগুলো এগুলো একটু হাতে রাখেন, আমি একটু টাইমটা দেখি।
হ্যাঁ
দেখেন, এই যে রাখেন,
হ্যাঁ আসেন একটু ঘড়ি টাইমটা দেখাই।
বাজে কত?
বাজে হলে যাইয়া ছয়টা বাজতে হলে যাইয়া পাঁচ মিনিট বাকি আছে মাত্র, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
পাঁচটা পঞ্চান্ন এখনো। একটু আমার তো ভয়ই লাগে ভাই, আবার মরামারি খুনে দেয় মনে হয়। যাই হোক আসেন দেখি।
এই দেখেন ভাই, আমার লগে কিন্তু কিছু নাই।
না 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 না, অক্সিজেন নাই। পঞ্চান্ন মিনিট। হ্যাঁ
আর এখানে কোনো পাইপ টাইপও নাই, ঠিক আছে?
না, হ্যাঁ পঞ্চান্ন মিনিট।
পঞ্চান্ন মিনিট।
হ্যাঁ এখন শুরু হয় নাই, ছাপ্পান্ন।
হ্যাঁ বিসমিল্লাহ।
হ্যাঁ ছাপ্পান্ন, এখনো ছাপ্পান্ন, ছাপ্পান্ন মিনিট। আবার ছাপ্পান্ন দেখি আরো আরো যাই লোক ডুব ডুব দেওয়া হয়তো না।
হ্যাঁ ভাই,
জি ছাপ্পান্ন মিনিট। হ্যাঁ
আমি প্রথম দূরে ডুব দিব ভাই, আমার স্পেস লল লাগে ওই জায়গায়। এর পরেটা লাস্ট ডুব ফাইনাল।
ওকে ওকে, যাক আমরা তাহলে ছাপ্পান্ন জুতা নেন খাবার।
জুতা ছাড়া ভাই নিচে কাটা আছে।
জুতা নাই কি? জুতা দিয়ে কি আবার ই করবেন? এই
হ্যাঁ বেটা, জুতা দিয়ে শ্বাস নেবে কেমন? জুতা কিছু আছে?
ওকে ওকে ওকে। আল্লাহ ভাই, আমার তো আমার তো গা কাঁপে আসলে। থাক, আপনি আপনি ডুব দিয়ে উঠে যান ভাই, ভাই ডুব দিতে, ডুব দিতে
সম্ভব কি না?
শুরু।
খুব শুরু। হ্যাঁ বাজে কত?
না ষোলো হয় না তো কইছি তো, তোর ডুব দেবে।
শুরু হয় না, দুটো ডুব দেবে কোথায় না প্রথম?
এক ডুব ভাই, ঠিক আছে?
এটা কি এমনি দিতে আছে নাকি?
এটা এমনি। হ্যাঁ আর একটা ডুব লাগবে।
হ্যাঁ এইটাই শ্বাস ডুব।
দুইটা কি এমনি প্র্যাকটিস, তারপর শুরু করবে?
হ্যাঁ
মানে স্পেসটা দেখলাম কিরকম আছে।
আল্লাহ আমার ভয়ই লাগে। এই ডুবও উঠবে সম্ভবত, নাকি না? এই ডুবই ডুববে।
উঠবে এরবি।
এটা কি উঠবে?
না না না।
না এটা উঠবে না। তাহলে আপনার বাজে কত? একটু ঘড়িটা দেখেন, ঘড়িটা দেখেন। এই এখন দিয়ে আমরা টাইম ধরি না নাকি?
হ্যাঁ, এখন তো শুরু করেন, টাইম শুরু করেন।
কোন জায়গায় আছে গেছে? হ্যাঁ এই সন্ধ্যার সময় আজান দিয়ে দিয়েছে, আল্লাহ আল্লাহ জানে।
ভাই টাইনে উঠাবো নাকি? টাইনে উঠাবো নাকি ভাই?
কি করবে সে? কি পনেরো মিনিট ডুব দিয়ে থাকতে পারবে?
সম্ভব না, সম্ভব না ভাই।
পারবে ভাই, পারবে পনেরো মিনিট। কয় মিনিট হয়েছে দেখান একটু, কয় মিনিট হয়েছে?
হবে হয়েছে তিন মিনিট,
হ্যাঁ ভাই তিন মিনিট হয়েছে, কিন্তু পনেরো মিনিটের challenge দিছে। সবাই তিন মিনিট হয়েছে,
পনেরো মিনিট। সে দশ মিনিট থাকলেও পেট ভরে খাবার পাইবে, মানে যা খাই দশ মিনিট থাকলো, দশ মিনিট না যদি আর কমও থাকে তারপর সে তার challenge ই করবে, কারণ এই যে challenge টা নিয়েছে, ঠিক আছে, শীতের মধ্যে।
দশ মিনিট থাকলেও টাকার কোনো ব্যাপার না, সে যা খাবে তাই দেওয়া হবে।
হ্যাঁ
পনেরো মিনিট যদি ডুব দিয়ে থাকতে পারে তার জন্য, হ্যাঁ পনেরো মিনিট, পনেরো মিনিট থাকতে পারবে ডুব দিয়ে?
ওইদিকে একটু দেখেন, পারবে পারবে আঙ্কেল?
পারবে বলেন, পারবে? পারবে না? তারা বলছে পারবে না, দেখা যাক। কয় মিনিট হয়েছে? দেখেন কয় মিনিট হয়েছে?
মাত্র চার মিনিট,
চার মিনিট। এই আছে না বলছে, আছে।
ছয় মিনিট,
ছয় মিনিট হয়েছে, ছয় মিনিট, ছয় মিনিট হয়েছে। কয় মিনিট হয়েছে? কয় মিনিট?
মাত্র সাত মিনিট,
মাত্র কয় মিনিট?
মাত্র সাত মিনিট, সাত সাত মিনিট থাকছে,
মাত্র ষাট মিনিট থাকছে। সাত। challenge দিচ্ছে কয় মিনিটে? challenge কয় মিনিটের?
কাটে গেছে, এই কারণে উঠে গেছে।
কয় মিনিটের challenge দিচ্ছেন ভাই? হ্যাঁ,
আজান দিছে দ্বিতীয়ত হাত কাটে গেছে।
পনেরো মিনিটের challenge দিচ্ছে, থাকছে মাত্র
সাত মিনিট।
সাত মিনিট, সাত মিনিট থাকছে।
টেম্পোটা দে।
শেষ, ক্লিয়ার? বাজি আছেন? ক্লিয়ার।
এখন আমার খাওয়াই পেট ভরে।
অবশ্যই
এখন কিন্তু আমাদের খাওয়াইতে হবে পেট ভরিয়ে।
না, নিচে হাত যে ধরছি না, ছাড়িয়ে গেছে।